আরে নাইম শেখ, আমি হতাশ ভাইয়া, আমি খুবই হতাশ। এটা কি কোনো খেলা হইলো? এত বছর পরে জাতীয় দলে চান্স পাওয়া হলো, পরপর দুইটা ম্যাচ তাও চান্স দিল ওপেনিং পজিশনে, যেটা তোমার সব থেকে প্রিয় পজিশন, সেই পজিশনটাই ভাইয়া তুমি এইভাবে করে বিলাই দিয়ে আসলা, এভাবে করে একবারে নষ্ট করে ফেললা জায়গাটা। আমাদের তৃতীয় একটা ওপেনার দরকার, অবশ্যই দরকার। সেই জায়গায় একটা ভালো ইনিংস হইলেই এশিয়া কাপ, বিশ্বকাপে নিশ্চিত হয়ে যাইতো নাইম শেখের নাম। সেখানে সে দুইটা চান্স দুইটাই হেলায় ফেলায় হারিয়ে ফেললো। খুবই হতাশ হয়েছি যে নাইম শেখ বিপিএল এ টপ স্কোরার, যে নাইম শেখ এনসিএল এ টপ স্কোরার, সেই নাইম শেখ জাতীয় দলে এসে বল ব্যাটেই লাগাইতে পারে না। কি আজব, বল যাচ্ছে এক লাইন দিয়ে, ব্যাট চালায় এক লাইন দিয়ে, মানে জুবুথুবু ভাব, বলটা শট খেলবে কি খেলবে না, ডিফেন্স করতেছে তাও ডিফেন্স ঠিকভাবে করতে পারতেছে না, সিঙ্গেল বের করতে পারে না, আর বাউন্ডারিতে একটা বাউন্ডারি মারতে পারেনি, দুই ম্যাচে মিলে একটা বাউন্ডারি পারতে পারেনি, সেটা আমার কাছে সব থেকে অবাক লেগেছে। 3 নম্বর যে টি-20টা হলো, এখানে 17 বল খেলে মাত্র 10 রান করেছে নাইম শেখ, কোনো বাউন্ডারি মারতে পারেনি এই 17 বলের ভিতরে। সালমান মির্জার বলে সে তো পুরো হাই উতাস কেটেছে যে এই বলটা আমি খেলবো, এই বলটা খেলবো না ছেড়ে দেবো, এই বলটা কি আমি মারবো, এই বলটা কি আমি ঠেকাবো। মানে আমি খুবই হতাশ ভাইয়া। ঘরোয়া লিগে তুমি টাইগার, আর জাতীয় দলে আসলে ম্যাও ম্যাও করতেছো, একবারে মনে হচ্ছে যেন কিছু পারোই না। ঘরোয়া লিগের কোনো লাভ নেই, এই ঘরোয়া লিগে এই যে হাজার হাজার রান করে কোনো লাভ নেই, ওই ঘরোয়া লিগেই পড়ে থাকতে হবে। মানুষজন বুঝে গেছে যে তোমার ক্যাপাসিটি কত বা কেমন ক্যাপাসিটির প্লেয়ার। ওই বিপিএল এ একটু এইভাবে করে খেললাম, একটু এনসিএল এ আমি পুরো রাজার বেশে খেললাম, আবার জাতীয় দলে আসলে আমি বল ব্যাটেই লাগাতে পারতেছি না। এই স্কিলের দাম নেই। আমরা কত কিছুই না শুনছি যে নাইম শেখ কত কিছুই করতেছে, কত শট নতুন নতুন আয়ত্তে আনছে, কই আমরা তো কোনো শটই দেখলাম না। আসলে আমাদের প্লেয়ারদের স্কিলের অনেক ঘাটতি আছে। হ্যাঁ, আমাদের প্লেয়ারদের স্কিলের বহুত ঘাটতি আছে। এরা আসলে প্রকাশ করে না, এরা আসলে দেখায় না, এরা আসলে মানুষে দেখায় যেটা, সেটা হচ্ছে এদের বাহিরের রূপ, ভিতরে কিন্তু এদের অনেক দুর্বলতা আছে, যেটা আমরা জাতীয় দলে যখন খেলা পড়ে তখন দেখতে পাই যে এদের শটের রেঞ্জ কেমন, এরা কতটুকু খেলতে পারে, এরা কেমন প্লেয়ার, সেটা আমরা বুঝতে পারি। দেখো, গত ম্যাচে কিন্তু আমাদের 5-5টা পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। সেখান থেকে মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখের ইনক্লুডিংটা সবার কাছেই লেগেছে খারাপভাবে, যে এই দুইজনকে কেন আবারও সুযোগ দেয়া হলো। তো যাই হোক, সুযোগ দেওয়া অবশ্যই দরকার ছিল, আমি এটার পক্ষপাতিত্ব করি অবশ্যই এর পক্ষে। দেখুন, মেহেদী হাসান মিরাজ এক ওভার বল করেছে, 14 রান দিয়েছে এবং ব্যাট হাতে 8 বলে 10 রান করেছে, দুইটা বাউন্ডারি মেরেছে। কিন্তু কথা হচ্ছে যে দুইটা বাউন্ডারি মেরে 10 রান করে 8 বল খেলে, এটা আসলে ঠিক আছে, তিনি রানটা যদি আরো বাড়াইতে পারতেন, তিনি যদি 30+ রান করতে পারতেন এবং 150 স্ট্রাইক রেটে তিনি যদি ব্যাট করতে পারতেন, তাহলে অবশ্যই আমি তাকে অবশ্যই বলতাম যে না, মেহেদী হাসান মিরাজ এই পিচের জন্য খুবই পারফেক্ট এবং ভালো ব্যাট করেছে। কিন্তু আপনি দুইটা বাউন্ডারি মারলেন ঠিক আছে, কিন্তু আপনি যে শটটা খেলে আউট হলেন সেই শটটা কিন্তু কোনো কিছুই হয়নি, না টাইমিং হয়েছে, না প্লেসমেন্ট হয়েছে, কিছুই হয়নি। জাস্ট জায়গায় দাঁড়িয়ে এক প্রকার বল না দেখে ব্যাট চালানোর মতো এক প্রকার চালাইলাম, একবার আকাশে বল উঠে গেল। তো আসলে মেহেদী হাসান মিরাজও যে কতটুকু টি-20 সুলভ খেলতে পারে সেটা আমরা সন্দিহান, কারণ এর আগেও তিনি বেশ অনেকবার চান্স পেয়েছেন, প্রায় অনেক টি-20 ম্যাচে তাকে দেখা গিয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়নি যে তিনি আসলে প্রপার টি-20 ব্যাটসম্যান। দেখুন, এবারে বিপিএল এ মেহেদী হাসান মিরাজ যে খুব খারাপ খেলেছিল তা কিন্তু না, তিনি কিন্তু প্লেয়ার অফ the tournament হয়েছিল, তিনি কিন্তু টুর্নামেন্টের সর্বোচ্চ ভালো প্লেয়ার কিন্তু তিনি হয়েছিল। তো বিপিএল এটা তার এবার দারুণ কেটেছে, তার ফলশ্রুতিতে কিন্তু তাকে জাতীয় দলে চান্স দেওয়া হয়েছিল টি-20-তে। কিন্তু তিনি যে কয়টা ম্যাচ খেলেছেন সেই কয়টা ম্যাচ ব্যাটে বলে তেমন কোনোটাই জ্বলে উঠতে পারেননি। যা একটু জ্বলে উঠেছেন ব্যাটে সেটাও কিন্তু অনেক বল খাওয়ার পরে। শ্রীলঙ্কাতে আমরা সেটা দেখতে পেয়েছি এবং ইভেন এই টি-20-তে তাকে নামানো হলো, সেটাও দেখতে পেলাম। তো শেখ মেহেদী অন্তত তার থেকে বেটার আমি মনে করি। আর নাইম শেখের কথা কি বলবো, নাইম শেখকে অনেকে চান্স দেওয়ার জন্য বলেছিল এবং ইভেন আমিও চেয়েছিলাম যে নাইম শেখকে অবশ্যই বাজিয়ে দেখা হোক। তো নাইম শেখ যে এভাবে হতাশ করবে আসলে এটা কাম্য ছিল না, এটা খুবই খারাপ লেগেছে। আপনার কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।